হরে কৃষ্ণ। যারা বলেন মূর্তিতে ভগবান বাস করেন না, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য দেখার অনুরোধ রইল। আমরা সনাতনীরা ভগবানকে মূর্তিতে সাকার রূপে পূজা করি। এই মূর্তিতে যে ভগবান বাস করেন তার প্রত্যক্ষ প্রমাণ আজকের এই ভিডিওতে আপনারা দর্শন করতে পারবেন। রাধারানী হলেন পরম ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের। তিনি হলেন লাদিনী শক্তি, পরমেশ্বরের অভিন্ন রূপ। কৃষ্ণ যেমন প্রকৃতির অতীত, তার শক্তিরূপা রাধারানীও তেমনই প্রকৃতির অতীত। রাধারানীর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করলে অথচ তার ভক্তকে সেবা না করলে সব বৃথা হয়ে যায়। আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনাই শ্রেষ্ঠ। আবার বিষ্ণুর আরাধনার চেয়ে বিষ্ণু ভক্তের আরাধনা আরও শ্রেষ্ঠতর। রাধিকাই হলেন ভক্তশ্রেষ্ঠ, ভক্ত মুকুটমণি, গোবিন্দ মোহিনী, রাসেশ্বরী মূল প্রকৃতি। রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিমতী আরাধনা। রাধাই কৃষ্ণ সার স্বরূপা। রাধাই কৃষ্ণের সর্বশক্তি বরীয়সী লাদিনী। দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা। রাধাই কৃষ্ণের সমস্ত বাসনা পূর্তি, কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনা। প্রেম মূর্তি রাধা যেমন কৃষ্ণময়ী, প্রেম বিগ্রহ কৃষ্ণ তেমনি রাধাময়। কৃষ্ণ রাগ রাধারতি, কৃষ্ণ সূর্য রাধা প্রভা, কৃষ্ণ শশাঙ্ক রাধা অনপায়িনী কান্তি, কৃষ্ণ সমুদ্র রাধা বেলাভূমি, কৃষ্ণ দ্রুম রাধালতা, কৃষ্ণ দিন রাধা রাত্রি, কৃষ্ণ লোভ রাধা তৃষ্ণা, কৃষ্ণ ধ্বজ রাধা পতাকা, কৃষ্ণ ভগবান রাধা ভক্ত। রাধা নামের র কৃষ্ণ পাদপদ্মে নিশ্চলা ভক্তি ও দাস্য ভাব নিয়ে আসে, আর ধতে শ্রীহরির সমান ঐশ্বর্য লাভ করায়, আর দুই আকারে জীবের তেজ বৃদ্ধি করে। যে ব্যক্তি রাধা নাম স্মরণ কীর্তন করে তার সর্বতীর্থ ভ্রমণের ফল হয়। রাধা নামেই জীবের কোটি জন্মার্জিত পাপ কর্মভোগ সব বিনষ্ট হয়ে যায়। হে রাধে, যে তোমার নামামৃত একবার গ্রহণ করে, তোমার প্রেমাবিষ্ট কৃষ্ণ তার কোনো অপরাধী আর গণনার মধ্যে আনেন না, বরং তাকে কি অমূল্য উপহার দেওয়া যায় তারই চিন্তা করেন। সুতরাং তোমার দাস্যে যে একান্ত চিত্ত হয়েছে তার মহিমাকে বর্ণনা দেবে। তাই রাধাকে বাদ দিয়ে কৃষ্ণ নয়, রাধা কৃপা ছাড়া কৃষ্ণ কৃপা মিলবে না, ভক্ত সেবা বাদ দিয়ে মিলবে না কৃষ্ণের প্রসন্নতা। তাই রাধাও বলবে, কৃষ্ণও বলবে। রাধা কৃষ্ণ নামই আমাদের নিত্য উপাস্য, উপাস্য মধ্যে শ্রেষ্ঠ উপাস্য যুগল রাধা কৃষ্ণ নাম। আজকের এই রাধারানীর লীলা আপনাদের কেমন লাগলো? যদি মনকে কোথাও স্পর্শ করে থাকে সবাই একবার রাধে রাধে বলবেন। রাধে রাধে।